আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? তো এখন আমরা অনেক ভোরবেলা উঠেছি। এখন কটা বাজে স্নেহা? কত অন্ধকার, এখন সাড়ে নটা বাজে, অনেক বেলা, আমরা অনেক ভোর ভোর উঠেছি। এখানে সবাই শুয়ে আছে। কত সুন্দর, কত ভিউ, কত পেঁপে হয়েছে।
তো এখানে দেখুন আমার বৌদি পুরি ভাজছে।
তো অনেকদিন পর আমাদের একটু পান্তা ভাত খাবার ইচ্ছা গেল, তাই বসে পড়লাম পান্তা ভাত নিয়ে। আমি, আমার বোন আর আমার বোনের ছেলে খাবো। আবার লেবু পাড়ছে, অনেকই লেবু হয়েছে গাছে। না রে আমার পাপা কয় এটা পাকিনি তো, পেকেছে। এখানে আছে ডিম সিদ্ধ, এখানে আলুটা ফ্রাই করে রেখেছে। আমার মা আজকে বিরিয়ানি বানাবে, একটু ইন্টারেস্টিং হবে, কারণ আজকে আমরা একটা কোথাও যাব ঘুরতে। মাংসটা রেডি হয়ে গিয়েছে। তো মায়ের এখন রান্না হয়ে গেছে, তাই আমরা ঘরে চলে এসেছি। এসে আমরা একটু টিভি দেখছি, মজা করছি। তো এখানে বাচ্চারা সব অন্যায় করছে। আমার মামাতো বোন নিয়ে এসছে চিপস, তো ওরা সব একে একে করে চিপটা খুলে দেখছে কি পেয়েছে কি না। তো এখন আমি পাঁপড়টা ভাজছি। একটু আগে ভাজছিলাম, ভালো হচ্ছিলো, আর যখন আমি ক্যামেরাটা অন করলাম আবার ভালো হলো না। দেখুন ফুলছে না, কিছু মনে করবেন না আপনারা। হয়ে গিয়েছে আমার মায়ের তেজপাতা উপরে
পোলাও আর হাম স্নেহা আয়ান খাবে
তো দেখুন মায়ের বিরিয়ানিটা রান্না হয়ে গেছে, কি সুন্দর লাগছে।
চাটনি, আর এখানে আছে পাঁপড়, আমি প্লাস্টিকে ভরে দিয়ে সব বাচ্চাগুলোদের খাওয়া দাওয়া হয়ে গেছিলো, খালি বাকি ছিলাম আমি, আমার বোন, দুটো বোন আর আমার ভাবি। দুটো বোন বলতে একটা মামাতো বোন আর আমি আর আমার ছোটো বোনটা। তো এখন আমরা খেতে বসছি। তো চলুন বিরিয়ানিটা আমরা খেয়ে নিই।
হচ্ছে আমরা এখন কদবেল মাখা খাবো। তা আমার বউ
আমরা
দেখি স্নেহা, আরসিন আরহাম রেডি। স্নেহা চলে গেল। স্নেহা দেখি এখানে আসো স্নেহা, এই তো আমাদের স্নেহা রানী। দেখি দেখি মুখটা দেখি, দেখাবে তো কেন? এদিকে তাকাও, এদিকে তাকাও। চলুন আমরা রেডি হয়ে গেছি। সালমান লজ্জা পাচ্ছে, ছেলে সালমান ভুলে গে। তো এখানে আমরাও রেডি, চলুন।
তো এখানে আমার পাপা কাম কাটছে। কাটতে না।
নাকি ওরা ওদের বসবে একসাথে যাচ্ছে। তো এখন চলে এসেছি আমরা হাই রোডে, কারণ যাবো আমরা হোটেলে। তো এখানে আছে দুটো হোটেল, একটা মানুয়া সালোয়া আর আলতামার। আমরা গেছিলাম আলতামার।
হুম,
ওই ওরা জানে না যে এত বাচ্চা আসবে, তাহলে বড়ই করতে বাচ্চা রেখে বাসন সব জায়গায়।
তো আমরা এখন বসে আছি। চিকেন সিক্সটি ফাইভ, একটা চিকেন ট্রিপল ফাইভ। চলুন আমরা এবারে খাওয়া দাওয়া করে নিই। এখন এসছে একটা আফগানি চিকেন, একটা পাঞ্জাবি চিকেন, এটা হচ্ছে বাটার নান।
এবারে খেয়েছিলাম আলতামার, আর আবার হেঁটে হেঁটে চলে এসেছি রাস্তা পার করে আলতা এই লেভেলসে যাবার জন্য। তো এটা হচ্ছে কারিমস, আর একটু পথ বাকি, তারপরে চলে যাবো আমরা লেভেলসে। তো দেখুন ভিডিওটা।
চলো, এই রুপটপটা দেখেছি তো ভিডিওতে। চলে এসেছি বাড়িতে, অনেক দখল হয়েছে, দুটো হোটেলে গিয়েছিলাম, চলে এসেছি। এখন আমার ভাবি রুটি করছে। তো দেখুন আজকের মতো এইটুকুই, আবার আবার অন্য কোনো ব্লগে দেখা হবে। তো ওকে টাটা বাই। রুটিটা দেখুন কত।